প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে সাজানো গোছানো দেখছেন, লাইটিং দেখছেন, এটা আমাদের বাসা, আমারও বাসা। এই বাসায় আমার প্রতিবেশীর বিয়ে উপলক্ষে আমাদের বাড়িটাকে এইভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে। আলহামদুলিল্লাহ, মনোরম দৃশ্য। ওই সাজানোর পরিপ্রেক্ষিতে আমাদের বাসাটা এক অপূর্ব রূপ ধারণ করেছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। এই সাজানো দেখে, এই লাইটিং দেখে মনে হচ্ছে যদি সব সময় বিয়ে লেগে থাকতো তাহলে খুব ভালোই হতো।
কাকার ক্যামেরাটা তো অস্থির, DSLR প্রথম ডিজাইন কাকা।
হ্যাঁ, কেমন লাগছে বলো?
অনেক ভালো লাগছে,
হ্যাঁ,
অনেক ভালো লাগছে।
তাই কি বলছি, তুমি বলো,
জি।
মোটামুটি ভালো লাগছে।
ভালো লাগছে? লাইটিং ঠিক আছে না আরো ভালো হওয়া উচিত?
এখন এটা পারফেক্ট।
পারফেক্ট। তুমি কি মনে করো
ব্যাস।
আলহামদুলিল্লাহ।
সরোয়ার?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে এবং আলো সজ্জা, মানুষ সবাই আলো সজ্জা।
হ্যাঁ, প্রিয় দর্শক, এখন পার্কের দিকে যাব। 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে পার্কে সাজানো হয়েছে, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। চলেন যাই পার্কের দিকে। আর এইটাই আমার সেই বাসা, সুন্দরভাবে সাজানো হয়েছে বিবাহ উপলক্ষে। আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।